সালা হনুমান মুখ।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না। আজকে আমি তোমাদের সাথে বিয়ে নিয়ে কথা বলবো। বিয়ে এমন একটা জিনিস যেটা করলেও মানুষ বাড়া পস্তায়, আবার না করলেও পস্তায়। অনেকটা ওই দিল্লি মুম্বাইয়ের মিষ্টির মতো, খেলেও পস্তাতে হবে, না খেলেও পস্তাতে হবে। অমনভাবে দাঁত কেলানোর বাড়া কিছু হয়নি, আমার ভূতে কেলায়নি যে আমি বিয়ে করতে যাব। আমি তো বলছি bong girl taniya আর সাটাভাঙার বিয়ের কথা মনে নেই? কিছুদিন আগে সোশ্যাল এক্সপেরিমেন্টের জন্য লুঙ্গি পরা মেয়ের সাথে বিয়ে করেছিল। এখন পার্থক্য শুধু একটাই, লুঙ্গি পরা বর আর নেই, ডিভোর্স হয়ে গেছে। এখন সাটাভাঙার সাথে বিয়ে করেছে। কিন্তু আমার পরিষ্কার সাদা মনে একটাই প্রশ্ন আসছে, তখন তো সোশ্যাল এক্সপেরিমেন্টের জন্য বিয়ে করেছিল, এখন কিসের জন্য বিয়ে করেছে? মাঞ্চুর আবার সবকিছু ঠিকঠাক আছে তো? তো চলো কানে হেডফোনটা লাগিয়ে নাও। আজকে bong girl taniya আর মাঞ্চুর শ্রাবণ মাসের বিয়েতে একটু জল ঢেলে হালকা লবণ লঙ্কা লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
যে রোস্ট করবে তার সাটা ভেঙে
বাল ছিড়বি আমার সাটা ভাঙা, আজকে তোর সাটা ভাঙবো আমি।
এই কে জোরে হাসে রে?
তুমি তুমি একটা মেয়েকে
বউকে তুই বলিস, লজ্জা লাগে না?
দেখলে বাড়া কি রকম বদ্ধ কালা, সাটা ভাঙা বললো তুমি করে, আর কালার বাড়া শুনলো তুই। কালাদের এই একটা বড় সমস্যা, কেউ যদি বলে আল শুনবে বাল।
তুমি তুমি একটা মেয়েকে
বউকে তুই বলিস।
তোর বাড়া কানের সমস্যা আছে, লুঙ্গি পরা বরের সাথে থাকতে থাকতে তোর কানের ছিদ্রটা বড় হয়ে গেছে। সর্ষের তেল দিবি, তবে কানে, অন্য কোথাও না।
একটা মেয়ের সাথে বিয়ে করছো, লোকজন বিশ্বাসই করছে না যে তুমি আমার বিয়ে করছো।
লোকজন বিশ্বাস করবে কি করে manchu, তুই আমাকে বল? ঘন ঘন বর চেঞ্জ করলে কেউ বাড়া বিশ্বাস করবে? ঘড়ির কাঁটাও তো অত তাড়াতাড়ি মিনিট চেঞ্জ করে না, যত তাড়াতাড়ি taniya বর চেঞ্জ করে। এখন রাস্তার কুকুর ছাগলের মতো যদি ঘন ঘন বর চেঞ্জ করে, তাহলে মানুষের বিশ্বাস তো ওই গাদার গাড়ি ঢুকে যাবে।
আমি যখন মেয়েকে বিয়ে করেছিলাম তখন তো তোমার কাছ থেকে পারমিশন নিলাম, তখন তো খুব বললা যে হ্যাঁ করো।
manchu শেষে কিনা তুই বাড়া বলেছিলি ওই লুঙ্গি পরা মেয়ের সাথে বিয়ে করতে? ছি ল্যাওড়া, তোর টেস্ট এত খারাপ। বদমাশ বিপদ তো বলেই দিয়েছে, taniya যদি চাই তাদের গোয়াল ঘরে থাকতে পারে, আর তুই যদি চাস আমার বাড়ির গোয়াল ঘরে চলে আসিস।
আমার তো আগে গরু ছিল, ওই গোয়াল ঘরটা এখন ফাঁকা হয়ে গেছে। আমি থাকতে দিলে ওই গোয়াল ঘরেই থাকতে দিতে পারি।
ওর সাথে আমার তিন বছর ধরে রিলেশন, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে মানুষের তো খুব নজর লাগে, সেই জন্য আমরা কখনোই মানে এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলিনি।
আচ্ছা, তোদের তিন বছরের রিলেশনশিপ কাউকে জানাসনি, লোকের নজর লেগে যাবে বলে। কেন মাঞ্চুর কাছে লেবু লঙ্কা নেই? ওই লেবু লঙ্কা তোর গলায় ঝুলিয়ে রাখতিস, দেখতিস বাড়া লোকের আর নজর লাগতো না।
তো গাইস এখন যাচ্ছি হচ্ছে কাপড় কাচতে বরের।
মাঞ্চুর জামা কাপড় কাচার বাড়া কোনো দরকার নেই, পারলে একটু সানলাইট দিয়ে মাঞ্চুকেই ধুয়ে দে। তোকে বিয়ে করে বেচারা অপবিত্র হয়ে গেছে।
তোমরা আমাদেরকে গালাগাল দিও না, দিলে পরে আমরা সেটা গায়ে লাগাই না।
গায়ে লাগাবি কি করে? গায়ে মানুষের চামড়া থাকলে না গায়ে লাগাবি। তোর থেকেও লিভিং রিলেশনশিপে যারা থাকে তারা অন্তত অনেক ভালো। তোর মতো ঘন ঘন বর চেঞ্জ করে না। তোর বর চেঞ্জ করার এপিসোডগুলো দেখলে আমাদের পাড়ার কালু আর টমির কথা মনে আসে। বিশ্বাস কর, কোনো পার্থক্য নেই। জীবনভর থাকবি না বাল, নাটক শেষ হয়ে গেলেই তো সোশ্যাল মিডিয়ায় এসে বলে দিবি গাইস এটা একটা প্র্যাঙ্ক ছিল, আমরা সত্যি সত্যি বিয়ে করিনি, প্র্যাঙ্ক করেছিলাম।
সঠিক বলেছেন।
তোদের এই দু টাকার নাটকের সস্তার ভালোবাসা দেখে অডিয়েন্সদের একটা কথাই বলা উচিত,
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নেক্সট,
না না সব ঠিক আছে, গানটা বাড়া রিলসের সাথে মিলল না। গানটা হবে তুমি আমার কিছুদিনের সাথী, তারপর হবো লুঙ্গি পরা বরের সাথী। মানে যার শরীরে ন্যূনতম লজ্জাবোধটুকু নেই সে আবার গান লাগিয়েছে তুমি আমার চিরসাথী। চিরসাথী না, তুই মাঞ্চুর এক মাসের খেলার সাথী।
ও মা গো টুরুলাও।
নেক্সট.
আর ভালো লাগছে না বিশ্বাস কর তোদের এইসব নাটক মার্কা লুতুপুতু প্রেম ভালোবাসা দেখতে। কিছুদিন আগে সায়ারা মুভির জন্য ঠিক মতো ইনস্টাগ্রামে ঢুকতে পারিনি, এখন আবার তোরা শুরু করলি। কবি ঠিকই বলেছেন, গাছতলায়, খাটের তলায়, সিঁড়ির তলায়, মাচার তলায় যেসব বিয়ে হয় সেসব বিয়ে বেশি দিন টেকে না। তোদের বিয়েটাও তো গাছতলাতেই হয়েছে। একটা কাজ করলে হয়তো বারা তোদের বিয়েটা টিকতে পারে। manchu লেবু লঙ্কা তোর গলায় ঝুলিয়ে রাখবি, যাতে তোদের দাম্পত্য জীবনে কারো নজর না পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তার সাথে বিয়ে করবে নাকি বাসর ঘর আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, বাজার থেকে দুটো লেবু লঙ্কার মালা এনে তানিয়া আর মাঞ্চুর গলায় পরিয়ে দিয়ে আয়। রোস্টিং কমিউনিটির হয়ে আমার তরফ থেকে ছোট্ট উপহার।
এই ব্যাটারে বিয়ে করে যে আমার জীবনে এত এত কষ্ট, আমার দিয়ে যে কি কি করাচ্ছে।